আসসালামু আলাইকুম। আপনারা কি বিবিসি বাংলায় তারেক রহমানের সাম্প্রতিক সেই সাক্ষাৎকারটা দেখেছেন?
তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন ওই সাক্ষাৎকারে। সংস্কার, নির্বাচন আর ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে সেখানে তিনি সরাসরি কথা বলেছেন। পুরো সাক্ষাৎকারে একটা শব্দ সবচেয়ে বেশি ঘুরে ফিরে এসেছে, সেটা হচ্ছে সবার আগে বাংলাদেশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কথাটার ভেতরে আসলেই কি বার্তা লুকানো আছে? তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকার সফল হোক সেটাই বিএনপির প্রত্যাশা, তবে শর্ত আছে, সংস্কার ছাড়া নাকি সুষ্ঠু নির্বাচন অসম্ভব। তিনি বললেন, শুরুতে সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ ছিল, কারণ তখনও পর্যন্ত কোনো রোডম্যাপ ছিল না। কিন্তু ডক্টর ইউনূস যখন একটা রোডম্যাপ ঘোষণা করলেন, তখনই অনেকের মতো তার মন থেকেও সন্দেহ ধীরে ধীরে দূর হতে শুরু করে। মানে তিনি একদিকে চাপও দিলেন, আবার অন্যদিকে একটা ইতিবাচক সিগন্যালও দিলেন, তোমরা রোডম্যাপ ঠিকভাবে মানলে আমরা আস্থা রাখব। এটা আসলে এক ধরনের রাজনৈতিক ভারসাম্য রক্ষা। তারপর আসেন ভারতের প্রসঙ্গে। এখানে তারেক রহমানের কথাগুলো আরও স্পষ্ট, এমনকি কিছুটা কঠোর বলাও যায়। তিনি বলেন, আমি আমার পানির হিস্সা চাই, আর ফেলানির মতো আরেকজনকে ঝুলতে দিতে চাই না। এই লাইনটা অনেক শক্ত মেসেজ বহন করে। এটা শুধু আবেগ না, এটা এক ধরনের জাতীয়তাবাদী বার্তা, যেখানে বলা হচ্ছে বাংলাদেশের স্বার্থে কোনো আপোষ নয়। আর শেষে তিনি যেটা বললেন, ভারত যদি স্বৈরাচারকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সাথে বিরাগ ভাজন হয়, তাহলে আমাদের কিছুই করার নাই। মানে জনগণ যদি ভারতের প্রতি ক্ষোভ দেখায়, বিএনপি সেটা ঠেকাতে যাবে না, তারা জনগণের পাশে থাকবে, এটাই তার বার্তা। এখন এই কথাগুলো রাজনৈতিক তাৎপর্য কি? প্রথমত, তারেক রহমান সরাসরি কোনো আক্রমণ না করে অন্তর্বর্তী সরকারকে চাপ দিচ্ছেন, যেন তারা নিরপেক্ষ থাকে, রোডম্যাপ ঠিকভাবে অনুসরণ করে। দ্বিতীয়ত, ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে তিনি বলেছেন যে বন্ধুত্ব থাকবে, কিন্তু শর্ত একটাই, বাংলাদেশের স্বার্থই আগে। এই বার্তাটা তার মূল রাজনৈতিক অবস্থানও স্পষ্ট করে দেয়। এবার আসেন তৃতীয়তে, এটা একটা নির্বাচন পূর্ব বার্তা, যেখানে তিনি জনগণের জাতীয়তা বোধে টান দিচ্ছেন, সবার আগে বাংলাদেশ। এই লাইনটা শুনতে সোজা, কিন্তু রাজনৈতিকভাবে এটা এক ধরনের ভোট মনস্তত্ত্ব তৈরির কৌশল। আরেকটা দিক আছে, লন্ডন থেকে এই সাক্ষাৎকার দেয়াটা নিজেই একটা কৌশল। দেশে না থেকেও তিনি যেন দেশের রাজনীতিতে নেতৃত্বের বার্তা দিতে চান। বলতে চাইছেন, আমি দূরে আছি ঠিকই, কিন্তু সব জানি, সব দেখি। আর হ্যাঁ, তিনি একটা জায়গায় খুব মানবিকভাবে বললেন যে এই কঠিন সময়ে পরিবার আর দলের নেতাকর্মীদের সহযোগিতা না থাকলে আমি হয়তো এই নেতৃত্ব টিকিয়ে রাখতে পারতাম না। এখানে একটা ইমোশনাল কানেকশন তৈরি করার চেষ্টাও কিন্তু আছে, যেটা সাধারণ মানুষের কাছে তার ইমেজ সফট করে তুলতে পারে। সব মিলিয়ে এই সাক্ষাৎকারে তারেক রহমান এক ধরনের নতুন ভার্সনের রাজনীতি দেখানোর চেষ্টা করেছেন, যেখানে একই সঙ্গে সংস্কারের দাবি আছে, নির্বাচনের চাপ আছে, আবার জাতীয় স্বার্থের কথাও জোরে সোরে বলা হচ্ছে। এটা শুধু বিএনপির মেসেজ না, এটা জাতীয় মেসেজও বলা যেতে পারে। যেই ক্ষমতায় আসুক, দেশের স্বার্থই হবে সবচেয়ে বড়। শেষে একটা প্রশ্ন আপনাদের জন্য, আপনার মতে তারেক রহমানের সবার আগে বাংলাদেশ কথাটা সত্যিই কি দেশের স্বার্থের প্রতিশ্রুতি, নাকি এটা কেবল নির্বাচনের আগে একটা জনপ্রিয় রাজনৈতিক স্লোগান? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আমি আবারও আসবো পরের কোনো বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।